আ আ আ আ জেনে শুনে অনেক আমি পাপ করেছি খোদা, আলো ছেড়ে অন্ধকারের পথ ধরেছি খোদা। জেনে শুনে অনেক আমি পাপ করেছি খোদা, আলো ছেড়ে অন্ধকারের পথ ধরেছি খোদা। জেনে শুনে অনেক আমি পাপ করেছি খোদা, আলো ছেড়ে অন্ধকারের পথ ধরেছি খোদা। জেনে শুনে অনেক আমি পাপ করেছি খোদা। আমার ভ্রান্তি আমারে পাপ জানি তুমি করবে যে মাফ। আমার ভ্রান্তি আমার পাপ জানি তুমি করবে যে মাফ। শেষ বেলায় তাই অশ্রুধারায় বুক ভরেছি খোদা, শেষ বেলায় তাই অশ্রুধারায় বুক ভরেছি খোদা। জেনে শুনে অনেক আমি পাপ করেছি খোদা, আলো ছেড়ে অন্ধকারের পথ ধরেছি খোদা। জেনে শুনে অনেক আমি পাপ করেছি খোদা। তোমায় ভুলে যাই না থাকা, দাও না দেখা দাও না দেখা। তোমায় ভুলে যাই না থাকা, দাও না দেখা দাও না দেখা। আমার সকল জুড়ে তুমি আজ বুঝেছি খোদা, আমার সকল জুড়ে তুমি আজ বুঝেছি খোদা। জেনে শুনে অনেক আমি পাপ করেছি খোদা, জেনে শুনে অনেক আমি পাপ করেছি খোদা। আলো ছেড়ে অন্ধকারের পথ ধরেছি খোদা, জেনে শুনে অনেক আমি পাপ করেছি খোদা।
আমার ভ্রান্তি আমারে পাপ জানি তুমি করবে যে মাফ। আমার ভ্রান্তি আমারে পাপ জানি তুমি করবে যে মাফ। শেষ বেলায় তাই অশ্রু ধারায় বুক ভরেছি খোদা, জেনে শুনে অনেকে আমি পাপ করেছি খোদা, জেনে শুনে অনেকে আমি পাপ করেছি খোদা। আলো ছেড়ে অন্ধকারের পথ ধরেছি খোদা, জেনে শুনে অনেক আমি। গা গা রে গা নাম মুহাম্মদ, গা গা রে গা নাম মুহাম্মদ, গা গা রে গা প্রাণ ভরে, গা গা রে গা প্রাণ ভরে, গা গা রে গা নাম মুহাম্মদ, গা গা রে গা নাম মুহাম্মদ। জানতে যদি চাস খোদারে, জানতে যদি চাস খোদারে, চিনতে যদি চাস তোরে, গা গা রে গা নাম মুহাম্মদ, গা গা রে গা নাম মুহাম্মদ, গা গা রে গা প্রাণ ভরে, গা গা রে গা প্রাণ ভরে, গা গা রে গা নাম মুহাম্মদ, গা গা রে গা নাম মুহাম্মদ। এই নামেরি জামে জম জম ঝড় অঝরে সুবহ শাম, এই নামেরি জামে জম জম ঝড় অঝরে সুবহ শাম। মনের বিনাই সাধ রে নাম, মনের বিনাই সাধ রে নাম, সাধ মনের মতো করে গা গা রে গা নাম মুহাম্মদ, গা গা রে গা নাম মুহাম্মদ, গা গা রে গা প্রাণ ভরে, গা গা রে গা প্রাণ ভরে, গা গা রে গা নাম মুহাম্মদ, গা গা রে গা নাম মুহাম্মদ। আ ফুলের পাশে ভোমরা যেমন, ওরে বেভুল তুই তেমন। গুন গুনিয়ে গারে এ নাম সারা জনম ধরে। যার প্রেমে খোদ খোদা ভাই আল কোরআনে প্রশংসা গাই, যার প্রেমে খোদ খোদা ভাই আল কোরআনে প্রশংসা গাই। যে নাম নিলে পুল ছেড়াতে, যে নাম নিলে পুল ছেড়াতে পুল যাবি হেলাই, ওরে গা গারে গা নাম মোহাম্মদ, গা গারে গা নাম মোহাম্মদ, গা গারে গা প্রাণ ভরে, গা গারে গা প্রাণ ভরে, গা গারে গা নাম মোহাম্মদ, গা গারে গা নাম মোহাম্মদ। জানতে যদি চাস খোদারে, জানতে যদি চাস খোদারে, চিনতে যদি চাস তোরে, গা গারে গা নাম মোহাম্মদ, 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 গা গারে গা নাম মোহাম্মদ। প্রাণের নবী হজরত আমার আখেরি রাসূল আমার, প্রাণের নবী হজরত আমার আখেরি রাসূল আমার। ওই নামের গুণে পার হব ভাই পুল সিরাতের পুল, পুল সিরাতের পুল।
প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল আমার প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল আমার আখেরি রাসূল আমার আখেরি রাসূল আমার প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল আমার প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল। রসুল নামের ভরসাতে বসে আছি শূন্য হাতে, রসুল নামের ভরসাতে বসে আছি শূন্য হাতে, খোদা তারি সাফায়াতে, খোদা তারি সাফায়াতে আমার মাফ করিবেন ভুল। প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল আমার প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল। রসুল নামের দামান ধরি কিয়ামতে যাব তরি, রসুল নামের দামান ধরি কিয়ামতে যাব তরি, রসুল নামের দামান ধরি, রসুল নামের দামান ধরি, রসুল নামের দামান ধরি, রসুল নামের দামান ধরি কিয়ামতে যাব তরি। নবী আমার সাথের সাথী, জেনেছি তার নামের বাতি, নবী আমার সাথের সাথী, জেনেছি তার নামের বাতি, সেই খুশিতে দিবস রাতি, সেই খুশিতে দিবস রাতি আমি ফুটাই নূরের ফুল, আমি ফুটাই নূরের ফুল। প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল আমার, প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল আমার, আখেরি রাসূল আমার, আখেরি রাসূল আমার, প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল আমার, প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল। ওই নামের গুণে পার হব ভাই পুল সিরাতের পুল, পুল সিরাতের পুল। প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল আমার, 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 আখেরি রাসূল আমার, আখেরি রাসূল আমার, প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল আমার, প্রাণের নবী হযরত আমার আখেরি রাসূল। খোদ খোদা যার হাবিবি তারে জানাই লাখো সালাম, হৃদয় আমার পড়ে দরুদ পাক মুহাম্মদ নাম, পাক মুহাম্মদ নাম। খোদ খোদা যার হাবিবি তারে জানাই লাখো সালাম। হৃদয় আমার পড়ে দরুদ পাক মোহাম্মদ নাম, পাক মোহাম্মদ নাম। আমার মনের গুল বাগিচায় মোহাম্মদ নাম খুশবু ছড়াই। আমার মনের গুল বাগিচায় মোহাম্মদ নাম খুশবু ছড়াই। লৌহ কলম গুনগুনিয়ে শোনাই পাক কালাম। খোদ খোদা যার হাবিবি তারে জানাই লাখো সালাম। হৃদয় আমার পড়ে দরুদ পাক মোহাম্মদ নাম, পাক মোহাম্মদ নাম। চোখে আমার দেখে গরিব তার সুরাতের খবাব, কলবে আমার শুনে সদা ওই নামের দিল রুবাব, ওই নামেরই মোহাব্বাতে পার হব যে আখেরাতে, ওই নামেরই মোহাব্বাতে পার হব যে আখেরাতে। আল্লাহ গফুর করবে না আমার দোজখ হারাম।
খোদ খোদা যার হাবিবি তারে জানাই লাখো সালাম। হৃদয় আমার পড়ে দরুদ পাক মোহাম্মদ নাম, পাক মোহাম্মদ নাম। খোদ খোদা যার হাবিবি তারে জানাই লাখো সালাম। হৃদয় আমার পড়ে দরুদ পাক মোহাম্মদ নাম, পাক মোহাম্মদ নাম। খোদ খোদা যার হাবিবি তারে জানাই লাখো সালাম। হৃদয় আমার পড়ে দরুদ পাক মোহাম্মদ নাম, পাক মোহাম্মদ নাম।